সুপ্রিয় দর্শক, 2025 সালে শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা। এই মারিয়া কোরিনা হচ্ছে ভেনেজুয়েলার বিরোধী নেত্রী, যিনি দীর্ঘদিন যাবৎ ভেনেজুয়েলার গণতন্ত্র, মানুষের অধিকার, মানবাধিকার নিয়ে কাজ করছেন, যিনি গত এক বছর যাবৎ আত্মগোপনে ছিলেন। 2012 সালে এই মারিয়া কোরিনা প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন। বিরোধী দলরা অভিযোগ করে সেই নির্বাচনে মাদুরো সরকার কারচুপি করে ক্ষমতায় এসেছেন, আর যদি তা না করা হতো তাহলে মারিয়া কোরিনাই পাশ করতেন। যদিও মারিয়া কোরিনা আমেরিকা তথা পশ্চিমাদের খুবই পছন্দের ব্যক্তি। মারিয়া কোরিনা ভেনেজুয়েলার সকল বিরোধী দল সবগুলো দলকে তিনি একসাথ করেন, তিনি ঐক্য করেন, যিনি গণতন্ত্র অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। 2025 সালে নোবেল কমিটি এই মারিয়া কোরিনাকে এই পুরস্কারের জন্য ঘোষণা করেন। 2025 সালে নোবেল কমিটি প্রায় 294 জন এবং শতাধিক উপরে প্রতিষ্ঠানকে মনোনয়ন দেন নোবেল শান্তির জন্য। শেষ পর্যায়ে এই মারিয়া কোরিনার নামে ঘোষণা করেন গতকাল শুক্রবার। আগামী 10ই ডিসেম্বর এই পুরস্কার দেওয়া হবে মারিয়া কোরিনাকে, প্রায় 12 লক্ষ ডলারের সম।